হ্যালো বন্ধুরা, আজকে অনেকদিন পর একটা ভিডিও করছি। আমার মনে হলো যে চিনির সব খেলনাগুলো তোমাদের দেখাই। তো সব খেলনা কিন্তু আমি বের করেছি তোমাদের দেখানোর জন্য। আর চিনিকে দেখো, ও কিন্তু অলরেডি একটা teddybear নিয়ে বসে আছে। তো চলো তোমাদের দেখাই। এই রয়েছে চিনির একটা পরি putul, দেখো দেখতে খুব কিউট, কিন্তু কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই রয়েছে চিনির ক্যাকটাস। আমি তো ভেবেছিলাম এর চার্জারটা বোধহয় হারিয়ে ফেলেছি, কিন্তু না, আমি চার্জারটা ঠিক আছে। আচ্ছা, এগুলো আমি পাশে রেখে দিই। আর এই রয়েছে চিনির আরেকটা putul, যেটা চিনির মতোই দেখতে, খুব মিষ্টি, খুব কিউট। এই রয়েছে চিনির চুটকি। চুটকিটা জানি, চুটকিটাকে ও একদম নষ্ট করে দিয়েছে, নোংরা করে দিয়েছে, বুঝতে পারছো, তাও তোমাদের দেখালাম এটা। আর এই রয়েছে চিনির ডগি, ভু ভু। দেখো এই এটা কিন্তু ও নিজে থেকে পছন্দ করে নিয়েছিল। আর ও দেখছো ওর ওর কিন্তু এইগুলো খুলে ফেলেছে ও। একটা খেলনা ঠিক রাখতে পারে না এই মেয়েটা, একটা খেলনা ঠিক নেই। এটাই কত যত্নে আমি উঠিয়ে রেখেছি, এটা নিয়ে ওকে দিলে তো ও সব শেষ। এই রয়েছে একটা ছোট্ট টেডি, কুটু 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 কুটু। তারপরে এই দেখো, এই রয়েছে একটা, এই দেখো সুন্দর টেডি। এটা এটা তোমার পাপা এনেছে। হ্যাঁ, এটা তো তোমার পাপা এনেছে। এটা একটা ছোট চিনি, ছোট শিবাংশী এটা, তাই না? হুম। আর এইখানে রয়েছে ওর যাবতীয় রান্না করার, এই যে বিস্কিট রয়েছে এখানে, একটা বিস্কিট, প্লেট, কাপ, ওভেন রয়েছে, সমস্ত কিছু। এখানে একটা রয়েছে, এটা ট্রেন গাড়ি। ট্রেন গাড়িটাতে ব্যাটারি দিলে ট্রেন গাড়িটা খুব সুন্দর চলবে।
দাও।
হুম, দেবো, বসো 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 বসো। আর এইখানে রয়েছে একটা টেডি, আর এই টেডিটা রয়েছে, চিনি কিন্তু এখনো জানে না যে ওর এখানে একটা teddybear রয়েছে, বারবি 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 রয়েছে এখানে একটা সুন্দর একটা বারবি রয়েছে। বারবি বের করতে পারছি না। এই এই দেখো, এই দেখো, এই এই দেখো, কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। ওয়াও!
মা,
আর এই রয়েছে টেডি, এই একটা টেডি।
আমার বাচ্চা, আমার বাচ্চা।
হুম,
হ্যাঁ,
আর এই রয়েছে একটা টেডি। আর এই দেখো, এবার যেটা নিয়ে আসতে চলেছি সেটা হলো সেটা হলো সব থেকে বড় টেডি। এই দেখো, চিনির মাপের টেডি, তাই না মা? হুম, এই দেখো, শোনা শোনা তুমি শোনা শোনা। এই রয়েছে চিনির খেলনা। দাঁড়া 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 দিচ্ছি।
দাও,
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর টেডি তোমাদের কার কার পছন্দ অবশ্যই জানাবে। আমার তো খুব পছন্দ, আমার অনেক দিনের শখ যে আমি একটা টেডি নেব, সেটাকে নিয়ে আমি পাশে রাখবো, খেল খেলা করব। তো আমার আর আমার মেয়ের একসাথে আশা পূরণ হয়ে গেছে, তাই না মা? শোনা, বাই বাই করে দাও, Bye bye, flying kiss দিয়ে দাও।
Bye bye.
আহা।